চরম আনন্দ পাই নাই আমি, আমার কাছে কোনো গার্জিয়ানও কোনো অভিযোগে পর্যন্ত দেয় নাই। তো এরা সব উদ্যোগ হয়ে এই কাজগুলো করতেছে, এই আর কি। মেয়েদের সাথে অসৎ আচরণ করেছে, এই এইটুকু শুনতে পারছি আমি, আমি এটুকু আমি জানি, তার বেশি আমি জানি না। বাইরের লোক, বাইরের লোক সব কানাকানি হয়ে গেছে না, সব বাইরের লোক শুনে আসছে, আমার কাছে আসছে সকালে। আমি ডাকি সবার, তারপরে স্যার ডাকেন, সেটা ডাকেন, কিন্তু আমাদের কাজটা একটু করতে দেন। মোটর সাইকেল ভাঙলো, এইসব লোকই ভাঙেছে। হ্যাঁ, এইসব বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জনতা। পুলিশ আসে সাহস পাচ্ছে না। আমরা এটা আমরা আমরা পারবো কি করে? তাদের সাথে আমরা সম্ভব করা বহু চেষ্টা করেছি, আমরা পারি নাই। হ্যাঁ, বহু চেষ্টা করছি, পারি ট্যাকেল দেওয়ার পারি নাই এক কথা। পুলিশ আসে তো দেখেন চারটে গাড়ি আসছে, প্রথম তারা আসছে একটা গাড়ি নিয়ে, সাহস পায়নি। পরে আরেকটা আসছে, সাহস পায়নি। পরে আরেকটা আসছে, চারটে নিয়ে তাদের নিয়ে এখন তারা চলে গেল। ঠেকাইতেই পারি নাই। এই গ্রিল ভেঙে চলে আসবে, গ্রিল ভেঙে অফিসে ঢুকবে। এই যে এখানে কাঁচ মেরে নষ্ট করছে না, এটা আমাদের প্রতিষ্ঠান দেখতে হবে না, রক্ষা করতে হবে না। আপাতত তার সাহেব আমি ডাকবো, সবার সবার ডাকবো না, বিষয়টা বিচার হবে না, বিচার হবে না। সবার ডাকবো, এলাকার গণ্যমান্য ইউনো স্যারের কাছে বলবো। হ্যাঁ, আমি এখন যাবো তো স্যারের কাছে যাবো।